আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই সময়টাতে কিন্তু আহ, তোমাদের সবারই হয়তো বা টেনশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে যে ভাই আমাদের সামনে পরীক্ষা, আমাদের কি হবে বা পরীক্ষায় কি হবে, সেটা খুবই স্বাভাবিক, ঠিক আছে? আমি যখন এসএসসি দিয়েছিলাম সেম জিনিসটা আমার সাথেও হয়েছিল। সো এটা খুবই নর্মাল একটা বিষয়। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এটা ইয়েস, এখন হয়তো মনে হবে যে ভাইয়া আপনি তো এসএসসি দিয়ে দিয়েছেন, এই কারণে হয়তো বা আপনি আমাদের বর্তমানে এই কথাগুলো বলছেন, বাট বিষয়টা এমন না। যখন দেখবা যে তুমি এসএসসির হলে বসবা, ওই মুহূর্তটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? আমি যেমন যখন আমার ফার্স্ট এক্সাম দিছিলাম ওই সময় ডিফারেন্ট, মানে ফুল একটা নিউ একটা অভিজ্ঞতা হয়েছিল আমার, ঠিক আছে? সো ফার্স্ট পরীক্ষা যখন গেলাম, হলে বসলাম, দেন আমার লাইক প্রথমে তো একটু হাত পা কাঁপতেছিল, ভয় লাগতেছিল যে কি হবে না হবে। দেন ধীরে ধীরে জিনিসগুলো যখন পরীক্ষা দিলাম, একটা পরীক্ষা দিলাম, দুইটা পরীক্ষা দিলাম, সো আলটিমেটলি জিনিসগুলো ঠিক হয়ে গেল, ঠিক আছে? সো আজকের ভিডিওটা বানানোর আমার মূল উদ্দেশ্য কি? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে তোমাদের হাতে আর কতদিন সময় আছে অ্যান্ড এই সময়টাতে কিভাবে তোমরা একটা সেরা প্রস্তুতি নিতে পারো। সো আমি যদি ক্যালকুলেট করি, আলটিমেটলি তোমাদের হাতে আর বিশ দিনের মতো সময় আছে, বাট আমি সেখান থেকে আরো পাঁচ দিন মাইনাস করে দিচ্ছি as we have Eid ul Fitr, right? So আমাদের হাতে কিন্তু আর শেষ পনেরো দিন রয়েছে। সো এই পনেরো দিনে কি করব আমরা? এখন কি আমরা নতুন করে যে আমাদের যদি কোনো গ্যাপ থাকে সেই গ্যাপটা কাভার করব, নাকি হচ্ছে আমরা যতটুকুই পড়েছি ততটুকুই আমরা রিভাইজ দিব? সো এখন এই টাইমটা ফুললি হচ্ছে রিভিশনের জন্য। এখন যদি তুমি নতুন করে কোনো একটা জিনিস পড়তে চাও তাহলে তোমার জন্য খুবই কষ্টকর হবে, অ্যান্ড যে জিনিসটা হয়তো বা তোমার মনে থাকার চান্সটাও অনেক কম। সায়েন্স অলসো সেইজ that, যে বিজ্ঞানসম্মত যে আমাদের পরীক্ষার আগে আগে আমাদের নতুন টপিক না পড়া বেটার, আমরা আগে যা পড়েছি সেটা আমাদেরকে রিভাইজ করতে হবে, ঠিক আছে? সো এখন যার যতটুকুই হয়েছে তোমরা সেই পড়াটাকে রিভাইজ দাও, অ্যাটলিস্ট তুমি যাতে হচ্ছে তোমার সায়েন্সের সাবজেক্ট বলতে পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারো, এতটুকু ক্যাপাবিলিটি আশা করি তোমাদের সবার মধ্যেই চলে এসেছে। সো এখন যেটা ইম্পর্টেন্ট, আমি ফার্স্টে বললাম revision, and second thing that I will say সেটা হচ্ছে তোমাদেরকে এখন প্রচুর এক্সাম দেওয়ার চেষ্টা করতে হবে। এক্সাম হয়তোবা তোমরা অনেকেই বিভিন্ন মডেল টেস্টে জয়েন করেছো, বাট আমি বলবো যে শেষ পনেরো দিন হয়তোবা তোমাদের কোচিংস অথবা প্রাইভেট যেগুলোই বলো সব হয়তোবা এখন বন্ধ হয়ে যাওয়ার কথা, যেহেতু সামনে ঈদ আসছে। সো এখন যেটা করতে হবে, তোমাদেরকে নিজে নিজে বাসায় কিছু এক্সাম দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? যেমন আমি যেটা করেছিলাম, আমি যদি বলি বাংলা পরীক্ষার কথা, আমার বাংলা পরীক্ষায় যেটা হয়েছিল যে অ্যাজ আমি একজন ইংলিশ ভার্সন স্টুডেন্ট ছিলাম, সো আমরা কিন্তু সব সাবজেক্ট আমরা ইংলিশে লিখতাম, জাস্ট বাংলাটাকে বাংলায় লিখতাম। সো এতে করে যেটা হইতো, আমাদের বাংলায় লেখার স্পিড খুবই কম ছিল। লাইক দেখা যাইতো যে আমরা কারেক্ট টাইমে সঠিক সময়ে লেখাটা শেষ করতে পারতাম না। সো এই কারণে আমি যেটা করেছিলাম যে শেষ তিন চার দিন আগে আমি সিম্পলি টেস্ট পেপার নিয়ে খুলতাম, বসতাম, অ্যান্ড then হচ্ছে টেস্ট পেপারে যে কোনো একটা বোর্ডকে টার্গেট করে আমি হচ্ছে ষাটটা সৃজনশীল প্রশ্ন লিখতাম, ঠিক আছে? সো আমি টাইম বেঁধে নিতাম আড়াই ঘন্টা। দেন যেটা করতাম যে ওটা লিখলাম, মানে আমি আবার ওটা কি করতাম যে আলাদা পেজ ছিঁড়ে নিয়ে আমি লিখতাম, মানে একটা এক্সাম হল হলের মতো। অ্যান্ড then গেটের, মানে আমি যে রুমে এক্সাম দিতাম রুমের গেট লাগাই দিতাম, এক্সাম শেষ, দেন হচ্ছে খাতাটা আমি আম্মুর কাছে দিয়ে দিতাম। অ্যান্ড আম্মু হচ্ছে খাতাটা চেক করতো যে লাইক কোনো ভুল টুল আছে কিনা। লাইক আম্মু বানান খুব ধরতো, সো আর আমার বানান অনেক ভুল যেত, সো ওগুলো চেক করতো আম্মু। দেন হয়তো বা আমাকে ফিডব্যাক দিত আম্মু যে এই জায়গাগুলো তোমাকে ঠিক করতে হবে। So that's the thing. And M C Q কিভাবে প্র্যাকটিস করতাম এখন আসা যাক। এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমি যেটা করেছিলাম, আমি হচ্ছে লাইক আমার কাছে টেস্ট পেপার ছিল, বাট টেস্ট পেপারে কিন্তু এমসিকিউ আমার কাছে মনে হয়েছিল পার্সোনালি যে খুব কম পরিমাণে দেওয়া ছিল। সো আমার আগে কিছু গাইড ছিল, আমি সিনিয়রদের থেকে কালেক্ট করেছিলাম, তো আমি ওইখান থেকেও যে এমসিকিউ গুলো ছিল আমি ওগুলো প্র্যাকটিস করতাম। দেখা যেত অনেকগুলো রিপিটিং হতো, বাট এতে করে আমার প্র্যাকটিসটা আরো মজবুত হয়েছিল, ঠিক আছে? সো এই জিনিসটা তোমরা করতে পারো, মানে যত তোমাদের আগে টেস্ট পেপারে এমসিকিউ গুলো সলভ করো, that's enough. যদি গাইড থাকে সো then গাইডের এমসিকিউ গুলো সলভ করতে পারো। মানে মেইনলি এখন ফোকাস করো বোর্ডের, সবকিছু বোর্ড ভিত্তিক করো, বোর্ডের সিকিউ, বোর্ডের এমসিকিউ। সো আশা করি এইভাবে যদি তোমাদের প্রস্তুতিটা তোমরা নিতে থাকো, সো আশা করি তোমরা একটা ভালো ফলাফল করতে পারবে। অ্যান্ড বেস্ট অফ লাক সবার জন্য। দুশ্চিন্তা করো না, এই সময় একদম প্রপারলি ফুললি ফোকাস ওয়েতে নিজে রিভিশন চালিয়ে যাও, এক্সাম দিতে থাকো। সো আমি দুইটা জিনিস মেইনলি ফোকাস করলাম। ফার্স্ট, রিভিশন দাও, এটা আমরা প্রচুর রিভিশনের জন্য গুরুত্বপূর্ণ। অনেক পড়েছো তুমি, তোমার কাছে দুই বছরেরও একটু বেশি সময় ছিল, সো অনেক পড়াশোনা হয়েছে, এখন just revise. And secondly exam দেওয়ার চেষ্টা করো। এক্সাম দিলে তুমি টাইম ম্যানেজমেন্টটা শিখবা। তুমি একটা সৃজনশীল প্রশ্ন তোমার লিখতে কতক্ষণ লাগছে এটা তোমাকে ম্যানেজ করা শিখতে হবে, রাইট? সো এই জিনিসটা যখন তুমি ম্যানেজ করা শিখবা তখন তোমার পরীক্ষাটা আরো ভালো হবে। So best of luck for everyone. আসসালামু আলাইকুম।